আপনার স্কুলে পড়ুয়া বাচ্চাটি কি রান্না করতে পারে? সেলাই, গাড়ির চাকা যদি পাংচার হয়ে যায় সেটা কি ফিক্স করতে পারে? এরকম আরও অসংখ্য লাইফ স্কিল, মানে দৈনন্দিন জীবনে প্রয়োজনীয় যেসব বিষয় আশয়গুলো আছে, সেগুলো সম্পর্কে তাদের পরিচয় কতটা আছে, কিংবা সেগুলো করে ফেলার দক্ষতা কতটা অর্জন করেছে তারা। যদি না করে থাকে, স্কুল তাদের এগুলো শেখাবে, স্কুলের কারিকুলামের মধ্যে এগুলো থাকবে, সেটিকে আপনি চান? কিংবা স্কুল যদি ভাবে যে বাচ্চাকে সেলাই করা শেখাবে, রান্না করা শেখাবে, গাড়ির চাকা পাংচার হয়ে গেলে সেটি কীভাবে ফিক্স করতে হয় শেখাবে, কাপড় ধোয়া কীভাবে শেখাবে, প্লাস দৈনন্দিন জীবনের, প্রাত্যহিক জীবনের আরও অনেক গুরুত্বপূর্ণ বিষয় যেগুলো আমাদের প্রতিদিন করতে হয়, মুখোমুখি হতে হয়, সেগুলো শেখাবে, অভিভাবক হিসাবে আপনার প্রতিক্রিয়া কী হবে? ঠিক আপনার প্রতিক্রিয়াটি জানতে চাচ্ছে অন্টারিও প্রভিন্সিয়াল গভর্নমেন্ট। আপনারা ইতিমধ্যে এই সংক্রান্ত একটি সার্ভে ফর্ম পেয়ে থাকতে পারেন। বেশ কিছুদিন আগেই সেটি পাঠানো হয়েছে। এখন জমা দেওয়ার সময়সীমা প্রায় শেষ হয়ে আসছে। আগামী 1 অক্টোবর, কাল দিন বাদে আর কি, 1 অক্টোবর বিকাল 5টার মধ্যে সেই সার্ভে ফর্মটি জমা দিতে হবে। এর উপর ভিত্তি করে অন্টারিও প্রভিন্সিয়াল গভর্নমেন্ট সিদ্ধান্ত নেবে অভিভাবকরা, শিক্ষকরা, স্টুডেন্টরা বা শিক্ষা নিয়ে যারা ভাবেন তারা আসলে হাই স্কুল, এলিমেন্টারি স্কুলে কী ধরনের কারিকুলাম দেখতে চান, কিংবা বাচ্চাটি গ্র্যাজুয়েট হওয়ার আগে কী ধরনের প্র্যাকটিক্যাল লাইফ স্কিল শিখে হাই স্কুল গ্র্যাজুয়েট হবে, সেই ব্যাপারে তারা সিদ্ধান্ত নেবে। দর্শক, ইতিমধ্যে যদি এই বিষয়টি আপনার নজরে না এসে থাকে, আপনার উচিত হবে আপনার ইমেলটি খোঁজ করা, কিংবা আমি আমার এই ভিডিওর কমেন্ট বক্সে তাদের যে সার্ভে কোশ্চেনটি আছে, কোশ্চেনের লিঙ্কটি দিয়ে রাখবো, সেটি পূরণ করেও আপনি আপনার মতামত জানাতে পারেন। যারা এই বিষয়টি সম্পর্কে অবহত নন বা অবগত নন তাদের উদ্দেশ্যে বলি, প্রভিন্সিয়াল গভর্নমেন্ট সিদ্ধান্ত নিয়েছে যে তারা হাই স্কুল গ্র্যাজুয়েট হওয়ার পর প্রতিটি বাচ্চাকে তাদের বেশ কিছু হোম ইকোনমিক্স, তারা এটির নাম দিয়েছে যে হোম ইকোনমিক্স কারিকুলাম তারা তাদেরকে শেখাবে, এবং সেগুলো হচ্ছে প্র্যাকটিক্যাল লাইফ স্কিল, আমাদের দৈনন্দিন জীবনের যে ব্যবহারিক দক্ষতা বৃদ্ধি করা, সেই বৃদ্ধি করার জন্যে এই বিষয়টি। সার্ভেতে যে ফর্মটি পাঠানো হয়েছে মতামত গ্রহণের জন্য, সেই ফর্মে অনেকগুলো প্রশ্ন দেওয়া আছে। সেখানে কিছু কিছু প্রশ্নের উত্তর সেখানে আপনি হ্যাঁ বা না বা নির্দিষ্ট আপনি সেখানে টিক মার্ক দেবেন। কতগুলো প্রশ্নের উত্তর আছে সেখানে আপনি ড্রপ ডাউন থেকে বাছাই করে সিলেক্ট করবেন। কোথাও কোথাও আছে যে আপনি আপনার মতো করে নিজস্ব অপিনিয়ন সেখানে লিখে দেবেন।
যে বিষয়গুলো প্রভিন্সিয়াল গভর্নমেন্টের বিবেচনায় আছে সেই বিষয়গুলো একটু আমি উল্লেখ করি আপনাদের সঙ্গে। প্রথমত আছে তাদের ফার্স্ট এইড, ইমার্জেন্সি প্রিপেয়ারডনেস। কেউ অসুস্থ হয়ে পড়লে, অ্যাক্সিডেন্ট করলে, কেটে গেলে তাকে ফার্স্ট এইড কীভাবে দিতে হবে এবং কোনো ইমার্জেন্সি হেলথ কন্ডিশন দেখা দিলে সেটি কিভাবে ফেস করবে, তাকে কিভাবে সহায়তা করবে, সেই বিষয়টি শেখাতে চায় প্রভিন্সিয়াল গভর্নমেন্ট এলিমেন্টারি এবং হাই স্কুলে। হাই স্কুল গ্র্যাজুয়েশনের আগেই তারা এই বিষয়গুলোতে যেন তারা দক্ষ হয়ে ওঠে, অভিজ্ঞ হয়ে ওঠে। এর বাইরে রয়েছে তাদের ফুড প্রিপারেশন। খাবার কিভাবে যদি চপিং করতে হয়, মানে তরি তরকারি, শাকসবজি যেগুলো কাটতে হবে সেগুলো কেটে খাবার উপযোগী তৈরি করা, কিভাবে রান্না করতে হবে, নিউট্রিশনগুলো কিভাবে পড়তে হবে, খাবার কেনার সময় খাবারের কোন কোন জিনিসগুলো সেখানে দেখতে হবে, এই সব বিষয়গুলোই রয়েছে ফুড প্রিপারেশানে। সো বাচ্চাটি যেন তার নিজের প্রয়োজনের খাবার, প্রয়োজনীয় খাবার সে তৈরি করতে পারে, রান্না করতে পারে, সেই জিনিসটি তারা কারিকুলামের মধ্যে রাখতে চায়। আছে হাউসহোল্ড ম্যানেজমেন্ট। হাউসহোল্ড ম্যানেজমেন্টের মধ্যে রয়েছে কার মেনটেনেন্স, বাইসাইকেল মেনটেনেন্স। যাদের বাইসাইকেল আছে, বাইসাইকেলের চাকা যদি পাংচার হয়ে যায়, বাইসাইকেলের চেইনে কিভাবে তেল দিয়ে সেগুলোকে সচল রাখতে হবে, একটি বাইসাইকেলকে কিভাবে আরও আনুষঙ্গিক মানে প্রাইমারি মানে মেকানিক্যাল ওয়ার্ক যেগুলো করতে হয় একটি সচল রাখার জন্য, সেগুলো কিভাবে করতে হবে, সেগুলো শেখাতে চায় স্কুল। স্কুল শেখাতে চায় কার ম্যানেজমেন্ট, মানে আপনার যে গাড়িটি আছে সেই গাড়ি যদি চাকা পাংচার হয়ে যায়, গাড়ির অন্যান্য যে ফ্লুইডগুলো চেঞ্জ করতে হয় সেগুলো, গাড়ির ছোটোখাটো যদি কোনো যান্ত্রিক ত্রুটি দেখা দেয় সেগুলো কিভাবে ঠিক করতে হবে, এইসব বিষয়গুলো তারা শেখাতে চায়। ওয়াইপারটা যদি নষ্ট হয়ে যায় কিংবা যে ফ্লুইডগুলো চেঞ্জ করতে হয় সেগুলো কিভাবে ফিক্স করতে হবে, স্কুল তার কারিকুলামে এই বিষয়গুলো তারা রাখতে চায়। তারা রাখতে চায় ক্লোদিং মেনটেনেন্স। আপনার কাপড় ধুতে হবে, কাপড় লন্ড্রি করতে হবে, কিভাবে লন্ড্রি করবে, কিভাবে সেগুলোকে আবার লন্ড্রি থেকে তুলে এনে ঘরে সাজিয়ে গুছিয়ে রাখবে, যদি কাপড়টা ছিঁড়ে যায়, কোথাও টোটাফাটা হয়ে যায়, সেটা কিভাবে সেলাই করতে হবে, কিংবা একটু বড় হলো ছোট হলো সেগুলো কিভাবে ফিক্স করবে, এই বিষয়গুলো স্কুল শেখাতে চায়। স্কুল আরও অন্যান্য household skill, decision making বিষয়, time management, proper sleeping, health care, এইসব বিষয়গুলো তারা তাদের কারিকুলামের অন্তর্ভুক্ত করতে চায়।
অন্টারিও গভর্নমেন্ট যেই সার্ভে ফর্মটি পাঠিয়েছে, সেই ফর্মটিতে তারা জানতে চেয়েছে এই যে স্কিলগুলো, এই স্কিলগুলো শেখানো হাই স্কুলে, এলিমেন্টারি স্কুলে শেখানো কতটা গুরুত্বপূর্ণ বলে আপনার কাছে মনে হয়, আপনি এগুলোকে কতটা ইম্পর্টেন্স দিচ্ছেন, আপনি কি আদৌ ইম্পর্টেন্স দিচ্ছেন, নাকি খুবই গুরুত্ব দিচ্ছেন, নাকি একদমই গুরুত্ব দিচ্ছেন না, সেই মতামতটি জানতে চাওয়া হয়েছে ফর্মে। সেই ফর্মে কতগুলো ড্রপ ডাউনে নানা রকম স্কিলের উল্লেখ করে বলা হয়েছে স্কিলগুলোর মধ্যে কোন স্কিলগুলো চান যে আপনার বাচ্চা স্কুলে এগুলো শিখুক। সেখানে আলাদা করে একটি ঘর করে দেওয়া হয়েছে যে এর বাইরে আপনার কাছে কি মনে হয় যে তার দৈনন্দিন জীবনযাপন একটা সেলফ ডিপেন্ডেন্ট হিসাবে একটি বাচ্চা গড়ে ওঠার জন্য, তৈরি হওয়ার জন্য আর লাইফ স্কিলের মধ্যে কোন কোন স্কিলগুলো তাকে তার শেখা দরকার কিংবা স্কুল কোন কোন স্কিলগুলো তাকে শেখাতে পারে। সো এই সব বিষয়গুলো নিয়েই অন্টারিও প্রভিন্সিয়াল গভর্নমেন্ট তারা ভাবছে যে তারা অন্টারিও প্রিলিমিনারি অন্টারিও প্রভিন্সে এলিমেন্টারি স্কুলে, হাই স্কুলে এগুলো তারা কারিকুলামে সন্নিবেশিত করবে। কিন্তু তার আগে তারা মতামত জানতে চায় অভিভাবকরা কি ভাবছেন, শিক্ষকরা কি ভাবছেন, ছাত্ররা কি ভাবছেন। সো দর্শক, যদি ইতিমধ্যে আপনি এই বিষয়ে আপনার মতামত না দিয়ে থাকেন, তাহলে আগামী 1 অক্টোবর বিকাল 5টার মধ্যে তাদের যে সার্ভে ফর্মটি আছে অনলাইনে আপনি সেটি জমা দিতে পারেন। আবারও বলি, আমার এই ভিডিওর মানে ডেসক্রিপশন বক্সে আমি সেই লিঙ্কটি দিয়ে রাখছি, সেখানে গিয়েও আপনারা পূরণ করতে পারেন। আর আপনাদের ইমেলে যেটি এসেছে সেই ইমেল থেকে তো ফর্মটি পূরণ করে অনলাইনে সাবমিট করতেই পারেন। আশা করি আপনারা আপনাদের অপিনিয়ন এ ব্যাপারে জানাবেন, সো that Ontario government যে সিদ্ধান্তই নেক না কেন সেই সিদ্ধান্তে আমাদের বাংলাদেশি কমিউনিটির অভিভাবক হিসাবে, স্টুডেন্ট হিসাবে, শিক্ষা নিয়ে ভাবনা চিন্তা যারা করেন সেই হিসাবে আমাদের মতামতের একটা প্রতিফলন সেখানে ঘটে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন। সার্ভে ফর্মটি পূরণ করতে একদমই ভুলবেন না যেন।